মাংস সেমই পাবেন না।
আর আছে গরুর কালো বোনা আছে। এই যে ভাইয়া বসেন ভাইয়া, সময় খুব কম আছে, বসেন।
বাড়ি যদি সামনে আছে, বাড়ি বসে চিকেন সবাই আছে। সাদা রুমাল আছে, চাপটি আছে, চুপি আছে।
হাঁস কাটা কি হাঁস ভালো হবে, বসেন।
কালো আছে, ভালো ভালো লাগে। আপনি যান, ভিতরে বসেন, রিল্যাক্সে ঠান্ডা ঠান্ডা। যান ভাই, যান, ভিতরে বসেন।
আমার পিছন তো জামাটা নেই।
যা পানি বলে গেঞ্জি বানাও।
বানামু রে।
আর গাও গেলে তো।
গাউসিয়া যাবে না লাগবো।
কোনটা কি একটু নাম বইলা দেন সবগুলো। জোরে বলেন।
এটা হারিয়ানি। ওই ওস্তাদ, আপনি কোন?
আপনার নাম কি?
মোহাম্মদ আশিক ভাইয়া।
আশিক, বলেন।
এটা আছে আপনার বিফ বটি কাবাব 200 টাকা পার স্টেক, বিফ খিরি কাবাব আছে পার স্টেক 200 টাকা। এখানে আছে আপনার মালাই তান্দুরি স্টেক 300 টাকা, কোয়ার্টার হলো 150 টাকা করে। চিকেন ডাবল স্টেক, এটা আছে স্টেক 250 টাকা 3 পিস। এটা আছে চিকেন মালাই রেশমি কাবাব, এটা নিতে পারবেন 200 টাকা করে পার স্টেক। হারিয়ালি চিকেন আছে 200 টাকা, চিকেন টিকা আছে 250 টাকা। তারপর আছে আপনার তান্দুরি চিকেন কোয়ার্টার হলো 150 টাকা করে। চিকেন চাপ বারবিকিউ হলো 150 টাকা, মাসালা বারবিকিউ হলো 200 টাকা। আপনার আছে স্পাইসি বটি কাবাব, তিনটাই থাইয়ের মাংস, এটা হলো কি 250 টাকা 3 পিস। আর এখানে আছে সি ফুড আইটেম, সি ফুড আইটেমগুলো দেখেন। এখানে আছে হলো কোরাল ফিশ আছে, এটা হলো কোরাল গ্রিন স্পাইসি, এটা আছে আপনার red spicy, red spicy green spicy দুইটাই আছে। চাপা সুরমা আছে, স্কুইড আছে, অক্টোপাস আছে, সামুদ্রিক কাঁকড়া আছে, নদীর কাঁকড়া আছে, রূপচাঁদা আছে। তারপর আপনার অক্টোপাস ভাইয়া এটা নিতে পারবেন 1000 টাকা, অনেক বড়, এটা কিন্তু আপনার 1.5 কেজির কাছাকাছি, 1.5 কেজির কাছাকাছি 1000 টাকা।
অক্টোপাস কত করে? 1.5 কেজির আর এটা কি তেলাপিয়া?
তেলাপিয়া, তেলাপিয়া এটা 500 টাকা, 500 টাকা।
তেলাপিয়া 500 টাকা। কত কেজি আছে?
এটা আছে আপনার 1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300।
1 কেজি 300 গ্রাম। আমাদের নতুন দোকান তো আমরা সীমিত লাভ করি, শুধু ফুড অ্যাডভান্সের জন্য এটাই।
আর কাঁকড়া?
কাঁকড়া আপনার 200 টাকা করে আছে, 250 করে আছে, বিভিন্ন দামের আছে। এদিকে আছে বিফ কালো বোনা আছে।
সব তো সমুদ্রের না?
হ্যাঁ, সমুদ্রের আছে, নদীর আছে, দুইটাই। আর এখানে আছে আপনার চাপটি আছে, চিতে আছে, রুমালি রুটি আছে।
রুমালি রুটি এগুলোর প্রাইসগুলো একটু বলে দেন।
রুমালি হলো 25 টাকা করে, তারপর আপনার চাপটি হলো 20 টাকা, চিতা হলো 20 টাকা করে। হাঁসের কালো ভুনা আছে 300 টাকা 5 পিস, হাঁসের লাল ভুনা 250 টাকা 5 পিস। আর আছে বিফ কালো ভুনা আছে 250 টাকা, ওটাও থাকবে 5 পিস।
আর কোরাল কত করে?
কোরাল ভাইয়া এটা দিতে পারবেন 700 টাকা করে, এটা 700 টাকা। এটা আছে আপনার মানে এক একটা এক এক দাম আর কি, সাইজ অনুযায়ী দাম।
আছে এখানে।
দেশি মুরগি আছে? দেশি?
হ্যাঁ, দেশি মুরগিটা না, ওই যে পাকিস্তানি যেটা ওইটা।
ওটা কত ইয়া আপনার?
দেশিটা 250 টাকা হাফ, এক মুরগির হাফ হলে 250 করে, 250।
আর এই যে প্লেটে কি এটা?
এটা আছে chicken level 2, chicken level 2 half হলে 250 টাকা। এটা হলো সাহারা রেস্টুরেন্ট, সাহারা।
আর ওইটা শিক ইয়া, শিক কত করে?
Sahara পিঠাকর fish and barbecue. Beef শিক হলো 200 টাকা করে, তার বিফ খিরি হলো 200 টাকা করে।
ওইটা ভালো হইবে না, এইটা ভালো হইবে চিকেন।
চিকেন আপনি লেভেল 2টা খাইতে পারেন, চিকেন লেভেল 2।
এইটা কেমন?
হ্যাঁ, চিকেন লেভেলটা খাইতে পারেন।
এইটা
হ্যাঁ, এটাও দিতে পারেন। এটা হলো বারবিকিউ কয়লায়, আর এটা হলো ডিপ ফ্রাই তেলে, ডুবা তেলে ডিপ ফ্রাই, সাথে সস হয়, বারবিকিউ সস, টক মিষ্টি হয় আর কি।
এটা একটা রান দেন, এইটার রান রান
এটা একটা মানে এটা রান সিনা দুটাই থাকবে। হাফ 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 250, রান সিনা সহ।
না, ওটা হাফ না, ওটা ওইটা তো জাল দেওয়া যাবে না ভাই, জাল জাল করিয়া।
ও স্যার, ঠিক আছে, জাল করে দিন।
ভাই আপনারা এই যে ভিডিও ছাড়লে কি সমস্যা আছে? এদিক বলেন।
কোনো সমস্যা নাই।
স্যার, এই দোকানের নামটা দিয়ে দিয়ে
হ্যাঁ
ওটা লাস্টে দিব নি, সমস্যা।
আপা, ভিডিও ছাড়লে কি সমস্যা আছে? হ্যাঁ, কোনো সমস্যা নাই তো? না পরে আবার? হ্যাঁ, সমস্যা নাই, বলেন, মাথা লড়েন কেন?
ফ্রেশ উড়াইন না।
আচ্ছা।
আমার উড়াইন না খালি।
আর ওরা বাইরে এদিক থেকে আসতে পারে, এদিক থেকে আসলে এদিকে লুকটা নিলে বেশি ভালো হয়।
দোকানের নামটা দিয়ে দিন ভাই।